এখন আমরা দেখাবো সব দেশের মিনিটগুলো কিভাবে আপনি অ্যাকুরেটভাবে জেনুইন করবেন। তো এর জন্য আমরা আমাদের প্রথমে ডায়ালার অ্যাপটি ওপেন করে নিই। এখানে আমাদের 10 রিয়ালের যেই প্যাকেজগুলো বিক্রি হয় সাধারণত লোকাল প্রাইস, ওটার একটা আইডি অ্যাক্টিভ করা আছে। আইডিগুলো অ্যাক্টিভ করার জন্য আপনারা ইউজার নেমটি এখানে দিয়ে দেবেন, এরপর এখানে পাসওয়ার্ড, এখানে আমাদের অপারেটর কোডটি সবারই একরকম হবে, আর ইউজার নেম পাসওয়ার্ডগুলো সবার ভিন্ন ভিন্ন হবে। ইউজার নেম পাসওয়ার্ডগুলো দিয়ে দেওয়ার পর আপনারা এখানে সেভ বাটনে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে লগ ইন হয়ে গেলে এখানে আপনার ডলারটি শো করবে। ওকে, এখন আমরা যদি বাংলাদেশে কল দিই, আমরা হচ্ছে 018 দিয়ে যখন আমরা কল করব আমাদের এখানে 310 মিনিট শো করবে, অথবা এখন ডলারের রেট হচ্ছে পরিবর্তন হয়ে গেছে, যার কারণে এখানে 300 মিনিট শো করতেছে। ওকে, আর যদি আমরা এখানে 00 দিয়ে কল দিই, 0088018, তাহলে কিন্তু আমাদের 275 মিনিট আসে। তো এখন ডলারের রেট কম ওই হিসেবে আমাদের 255 মিনিট আসতেছে। এটা হচ্ছে সিএলআই লাইন, ঠিক আছে। আমরা কোড ছাড়া যদি করি আমাদের কিন্তু মিনিট বেশি আসবে। তো এভাবে এটা হচ্ছে বাংলাদেশেরটা। এখন আপনি 017 দিতে পারেন, 016 দিতে পারেন, যে কোনো কিছু, সবগুলোতে মিনিট এক, শুধু কোডটা ভিন্ন। 88018 দিলে মিনিট একরকম, আর ওই যে 0088 শুধু কোড দিলে আপনার মিনিটগুলো কম আসবে শুধু। এটা হচ্ছে বাংলাদেশের চ্যাপ্টার ক্লোজ। এখন হচ্ছে আপনার ইন্ডিয়াতে হচ্ছে 0091 দিলে আপনার 375 মিনিট। একটা জিরো যদি আমরা কমিয়ে নিই তাহলে 550 মিনিট। ডলার রেট পরিবর্তন হওয়ার কারণেও আমাদের ইন্ডিয়ার রেট কিন্তু আগের মতোই আছে, ইন্ডিয়াতে কিন্তু রেট বাড়েনি। এখন আপনি যদি শুধু 91 দিয়ে কল করেন তাহলে 175 মিনিট পাওয়া যাবে আমাদের 10 রিয়ালের যে কার্ডগুলো, ওই কার্ডগুলোতে। ওকে, এটা হচ্ছে ইন্ডিয়ার। তো আমরা সাজেস্ট করব 091 দিয়ে কল করেন, আপনার মিনিটটা বেশি আসবে, ভয়েস কোয়ালিটিও ভালো হবে। এটা হচ্ছে ইন্ডিয়ার চ্যাপ্টার ক্লোজ। এখন হচ্ছে পাকিস্তানের চ্যাপ্টার। পাকিস্তানে হচ্ছে আপনার 0092। এটা অনেক সময় কল যায়, অনেক সময় যায় না। তো যে সময় যায় না আপনারা 092 দিয়ে চেক করতে পারেন। যখন এটাতেও যাবে না তখন আপনারা শুধু 92 দিয়ে চেক করবেন। ওকে, যখন শুধু 92 দিয়ে কল করবেন তখন আপনাদের 130 মিনিট আসবে। আর যখন আপনারা এখানে 092 দিয়ে কল করবেন তখন আপনাদের 260 মিনিট আসবে। ওকে, মিনিটগুলো চেঞ্জ। এখানে কিন্তু পাকিস্তানের কিন্তু এখানে আপনার 92-র পরেও এখানে 3 দেখা যায়, 4, 5, এখানে কিন্তু মিনিটগুলো আদান প্রদান হয়, ঠিক আছে, মিনিট ওঠানামা করে। পাকিস্তানে কিন্তু আপনার এক এক সিমে এক এক রকম মিনিট হয়। তো এটা আপনার কাস্টমারকে বুঝিয়ে দিতে হবে। আর যারা পাকিস্তানের ব্যবহার করে ডলার তারা প্রত্যেকেই জানে, শুধুমাত্র আপনার লোকাল কয়েকজনেই জানে না।